গিফট দেওয়া হচ্ছে।
একটি প্রতীকী নৌকা উপহার পেয়ে বিপাকে পড়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বিষয়টি এখানেই থেমে থাকেনি, উপহারটি ফেরত দেবেন কিনা তা নিয়েও ফেসবুকে পাঠকের পরামর্শ চেয়েছেন খোদ উপদেষ্টা। আসলে কি ঘটেছে? ঢাকায় নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল ওহাব সালদানির কাছ থেকে মাঝিসহ নৌকার প্রতিকৃতি উপহার হিসেবে পেয়ে বিপাকে পড়েছেন উপদেষ্টা ফাওজুল। গতকাল শনিবারের ওই ঘটনায় ফেসবুকে তিনি সমালোচনার মুখে পড়েন। এর প্রেক্ষিতে তিনি নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়ে পাঠকের পরামর্শ চেয়েছেন। ওই ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, গত সন্ধ্যায় আলজেরিয়ার জাতীয় দিবসে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নক্রমে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছিলাম। অনুষ্ঠানে আমাকে পালতোলা মাঝিসহ নৌকার প্রতিকৃতি উপহার হিসেবে দেওয়া হয়। কূটনৈতিক সৌজন্যবশত আমি তা গ্রহণ করেছি। উপহারটিতে দূতাবাসের নাম লেখা আছে। লক্ষ্য করুন, এর সঙ্গে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের কোনো মিল নেই। উপদেষ্টা আরও লিখেছেন, এখন তার হাতে কয়েকটি বিকল্প রয়েছে। এটি আলজেরিয়ার দূতাবাসে ফেরত পাঠানো, যা অসৌজন্যমূলক ও হীনমন্যতা হিসেবে দেখা যেতে পারে। সরকারি তোষাখানায় জমা রাখা, যদিও এটি মূল্যবান কিছু নয়। শৈলান প্রবীণ নিবাসে রাখা, নিজে রেখে দেওয়া। এ সময় তিনি আরও বলেন, পাঠকের পরামর্শ পেলে উপকৃত হব। রাজধানীর একটি অভিজাত হোটেলে আলজেরিয়া দূতাবাস ১৯৫৪ সালের গৌরবময় বিপ্লবের ৭১তম বার্ষিকী উদযাপন করেছে। অনুষ্ঠানে রাষ্ট্রদূত আবদেল ওহাব সালদানি উপদেষ্টা ফাওজুল কবির খানকে নৌকা উপহার দেন। যদিও উপহারটি নৌকার আকারে, তবে এর সঙ্গে কোনো রাজনৈতিক প্রতীকী সংযোগ আছে কিনা সেই বিষয় নিয়েও অনলাইনে তর্ক বিতর্ক শুরু হয়েছে। ডেস্ক রিপোর্ট, Ajkerpatrika.